চিত্ত যেথা ভয়শূন্য, উচ্চ যেথা শির, জ্ঞান যেথা মুক্ত, যেথা গৃহের প্রাচীর আপনার প্রাঙ্গণতলে দিবস সর্বরী বিচারহীন কার্যকলাপ করে না বড়ি, বাণী যেথা হৃদয়ের উৎসমুখ হতে উচ্ছ্বাসিয়া উঠে, যেথা নির্বারিত স্রোতে দেশে দেশে দিশে দিশে কর্মধারা ধায়, অচল ওই কুহা হতে যেথা সদা মুক্ত আয়, যেথা বুদ্ধি হায় নিত্যের করাঘাতে নিজেরে করিনি শির নত, পৌঁছাক সে স্বর্গে তব করুণা হস্তে হে প্রভু, আমার দেশ কে করো জ্ঞানদাতা।